নমস্কার বন্ধুরা, নতুন স্বাদের একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আমের পাটিসাপটা। এই আমের পাটিসাপটা বানাতে আমাদের কিন্তু বেশি কিছু উপকরণ লাগবে না, খুব সহজেই আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো আর খেতেও খুবই ভালো। চলো আমরা দেখি কিভাবে এটা বানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। প্রথমেই আমি দুটো আম নিয়ে নিয়েছি, এগুলো আমি হিমসাগর আম নিয়েছি। আমগুলো আমি কেটে নেব। এবার সমস্ত আমগুলো এর থেকে বার করে নেব। বার করে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এই আমটাও আমি কেটে নেব। তারপর চামচের সাহায্যে এটা আমি বার করে নেব। এইভাবেই আমি দুটো আমই কেটে নেব। দেখো বন্ধুরা, সমস্ত আমগুলোই টুকরো করে নিয়েছি। এবার আমি এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমগুলো পেস্ট করা হয়ে গেছে, আমি এটা এবার সরিয়ে রাখছি। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দেব 1 কাপের থেকে একটু কম ময়দা, আর দিয়ে দেব 1 কাপ চালের গুঁড়ো, আর দেব হাফ কাপ সুজি, আর দিয়ে দেব অল্প একটু এলাচ গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ, আর দেব হাফ কাপ চিনি। তোমরা তোমাদের মিষ্টি যে যেমন খাবে সেই অনুযায়ী দেবে। এবার সমস্ত জিনিসটাই আমি মিশিয়ে নেব।
ব্যাটারটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এতে আম দিয়ে দেব। আমি 4 চামচ মতো আম দিয়ে দেব। আমের পাল্পের সাথে সমস্ত উপকরণগুলোই আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে। আমি এবার এতে দুধ দিয়ে দেব। আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে এটা মেশাবো। আমি প্রথমে 1 কাপ দুধ দিয়ে দিলাম আর মিশিয়ে নিচ্ছি। আমি আরও 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মিশিয়ে নেব। এভাবে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে এটা মেশালে ভালো হবে। ব্যাটারটা আমার রেডি করা হয়ে গেছে। আমি এবার এটা 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। যেহেতু সুজি আছে তার জন্য এটা ফুলে যাবে। এবারে আমি বানিয়ে নেব ক্ষীরসা। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি 2 কাপ নারকেল কোড়া দিয়ে দেব। আরেক কাপও দিয়ে দিলাম। এই কাপ মেপেই আমি আরেক কাপ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। এবারে আমি দিয়ে দেব, আমি আগে থেকে জাল করে রেখেছিলাম ঘন করে দুধ, আমি 1 কাপ দিয়ে দিলাম। আরও 1 কাপ আমি দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আগে থেকেই অনেক ঘন করে রেখেছিলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। দেখো নারকেল আর দুধটা ফুটে উঠেছে। আমি এতে দিয়ে দেব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে খেতে কিন্তু সুন্দর হয়, একটা গন্ধ আসে ভালো। চিনিটা যেহেতু গলে গেছে তাই একটু জল জল হয়ে গেছে, এটা আমরা শুকিয়ে নেব। দেখো আমার খিরসাটা রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে। আমি গ্যাসটা এবার অফ করে দিচ্ছি। আমি 1 ঘন্টা বাদে ঢাকনাটা খুলছি। আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। দেখো একটু জমে জমে গেছে। আমি এতে একটু দুধ দিয়ে দেব। আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। যদি আরও লাগে তাহলে আমি আরও দেব।
ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। দেখো এইভাবেই ঘনত্বটা রাখবে। আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল ব্রাশ করে দেব। আমি অল্প তেল ব্রাশ করে নিলাম। আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল শেপের বানিয়ে নেব। এবার আমি খিরসাটা দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে এটাকে আমি উল্টে দেব। এবার এটা আমি নাবিয়ে নেব। আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। আমি এবার খিরসাটা দিয়ে দিচ্ছি। আমি এবার উঠিয়ে নিচ্ছি। আমি এইভাবেই সমস্তগুলোই বানিয়ে নেব। সবগুলো পাটিসাপটা আমার তৈরি করা হয়ে গেছে। এইভাবে তোমরা বানাবে, খাবে। আমের পাটিসাপটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।